আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন খুবই সুন্দর সুন্দর দুইটা চুন্ডি নিয়ে চলে আসলাম। কার কোনটা লাগবে বলুন তো? যার কোন যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলুন, খুব দ্রুত শেষ হয়ে যাওয়ার আগে। আর কালারগুলো জাস্ট দেখুন একবার, কতটা সুন্দর মিষ্টি একটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের একটা ড্রেস। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা কোনাকানি পেয়ে যাবেন, কোনাকানি পেয়ে যাবেন। আর মাঝখান দিয়ে এরকম চুন্ডি প্রিন্ট করা আছে, আড়াই হাত বহর, প্রত্যেকটা ড্রেসে আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর একটা স্টাইপের এই সালোয়ারটা পেয়ে যাবেন এটার সঙ্গে। আপনারা যেটা যা চাচ্ছেন যে জামা, ওড়না, সালোয়ার সবগুলো এক কালারের মধ্যে নিতে চাচ্ছেন, তারা বলবো এই ড্রেসটা নিতে পারেন। সালোয়ারটা এরকম মিষ্টি কালারের মধ্যে স্টাইপ করা, আর নিচের দিকে সুন্দর একটা প্যানেল করা আছে। আর এটা কিন্তু রং তুলির কাজ করা আছে এই থ্রি পিসটাতে, খুবই সুন্দর রং তুলির কাজ করা আছে। যারা পছন্দ করেন, আর আমার বিশ্বাস এটা সবার পছন্দ হবে, এত সুন্দর একটা ড্রেস এটা। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কতটা সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নার আঁচলটা পেয়ে যাবেন। আর মাঝখানটা কিন্তু অর্ধবৃত্তাকার একটা মাকড়সা প্রিন্ট আর চুন্ডি প্রিন্টের মতো করা আছে, এটা অর্ধবৃত্ত দেওয়া আছে। খুবই সুন্দর না ড্রেসটা? অনেক অনেক সুন্দর, যদি পরেন এটা আরো বেশি সুন্দর লাগবে। তাই সুন্দর এই ড্রেসটা যদি কাউকে গিফট করার জন্য বা নিজের জন্য নিতে পারেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলুন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তারপর দেখুন এটা কি চলে এসেছে, লাল টুকটুকে একটা, এটা হচ্ছে লাল খয়েরি কালার, এটাও একটা চুন্ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা এরকম মাঝখানে চুন্ডি প্রিন্ট করা আছে, আর এরকম বরফি শেপের মতো করে মাঝখানে ফুলের প্রিন্ট করা আছে। আর সালোয়ারটা এরকম একটা করে ফ্লাওয়ার থাকবে, এই জায়গা থেকে একটা করে ফ্লাওয়ার থাকবে, আর নিচ দিক দিয়ে এরকম বরফি শেপের মতো করে প্যানেল দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতের কাপড়টা। আর জাস্ট এটা সুন্দর করে তৈরি করে নেবেন। জাস্ট সুন্দর আপনার তৈরি করা যদি সুন্দর হয় সেটার উপরে ডিপেন্ড করবে আপনাকে কেমন লাগবে। জামাটা যেমন তেমন করে বানাবেন তাহলে কিন্তু সুন্দর লাগবে না, পরেও ভালো লাগবে না, আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে না। তাই আপনাদেরকে সবাইকে সুন্দর করে একটা জামা তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলটা একদম জামার সঙ্গে ম্যাচিং করাই পেয়ে যাবেন। আর ওড়নার মাঝ, এটা হচ্ছে মাঝখানটা, একদম মাঝখানে এই বরফি শেপের মতো করে প্রিন্ট, চুন্ডি প্রিন্ট করা থাকবে। আর দেখুন তিন পাশে তিনটা হচ্ছে একটা ফ্লাওয়ার থাকবে, তার মধ্যে রং তুলির কাজ করা। কতটা সুন্দর লাগতেছে না ভাবুন, জাস্ট ইমাজিন করুন কতটা সুন্দর লাগবে আপনাদেরকে এই ড্রেসটা পরলে, অসাধারণ লাগবে। আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলতে পারবে আপনাদেরকে খুব খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো পরলে। এটার প্রাইসও কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর চুন্ডি প্রিন্টের বাটিকগুলো। যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু পরে আরামদায়ক হবে ইনশাল্লাহ।
আর এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আর আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।